আমি আজকে বিশ বছর ধরে এই ব্যবসার জগতে আছি। তো এবং এই হাইড্রোলিক ট্রলিটা আমি আজ থেকে দশ বছর আগে দশ বছর আগে আপনার এই হাইড্রোলিকটা সর্বপ্রথম এই হাইড্রোলিকের জগতে আমি সর্বপ্রথম নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মাসুম ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজ যে পাওয়ার টিলার ট্রলিটি, হাইড্রোলিক ট্রলি নিয়ে আসছেন, এর বিস্তারিত যদি একটু বলতেন, কি কি সংমিশ্রণে বা কি কি আপনার লোহা দিয়ে প্রস্তুত করেছেন এই পাওয়ার টিলার ট্রলিটি, তার সম্বন্ধে আমাদের দর্শকদের একটু বলবেন।
এই ট্রলিটা আমরা ডেলিভারি দিচ্ছি রাজশাহী গোদাগাড়িতে। তো এই ট্রলিটা আপনার জাহাজের কন্টেনার শিট দিয়ে তৈরি করা হয়েছে, এই যে শিটগুলো, এবং এই যে যে মোসটা দেখছেন, এই মোসটা আপনার হচ্ছে পিওর সাইজ চার বক্স, অরিজিনাল, কোনো জায়গায় ঝালাই নেই। তো এই মোসটা হেভি একটা হার্ডি মোস, এবং এটা তিন দেড় চ্যানেল, এই যে সাইডে আপনার তিন দেড়, ভিতরে আবার আলাদা ডবল চ্যাসিস দিয়ে তিন দেড় চ্যানেল দিয়ে চ্যাসিস করা হয়েছে, এবং উপরেও তিন দেড় চ্যানেল দিয়ে চ্যাসিস করা হয়েছে। তো আর
আচ্ছা মাসুম ভাই, আপনার এই ট্রলিটি কতদিন সময় লেগেছে ট্রলিটি প্রস্তুত করতে, বা আর কি কি ধরনের ট্রলি আপনি বিক্রি করে থাকেন?
আমার এই ট্রলি আমি আপনার এই যে এটা তো হাইড্রোলিক ট্রলি, আর আছে যে আপনার জাম ট্রলি আছে, ট্র্যাক্টর চালিত ট্রলি আছে, এক কথায় আরো যদি ট্র্যাক্টর চালিত যে বড় ট্রলি আছে বা ছোট ট্রলি আছে, যে যেরকম বলে সেইভাবেই তৈরি করে দেওয়া যাবে।
এক কথায় আপনি বলতে চাচ্ছেন এখানে পাওয়ার টিলার চালিত, ট্রাক্টর চালিত, অন্যান্য যতগুলো যানবাহন কৃষিকাজে ব্যবহৃত হয়ে থাকে বা ট্রলি জাতীয় সবগুলো আপনার কারখানাতে প্রস্তুত করা হয়।
এই যে এই এই গাড়িটাতে আপনার আড়াই ইঞ্চি শ্যাপ ব্যবহার করা হয়েছে, এখানে এগারো বিয়ারিং ব্যবহার করা হয়েছে, এবং টায়ারটা আপনার আট পঁচিশ ষোলো টায়ার, আট পঁচিশ ষোলো টায়ার ব্যবহার করা হয়েছে। তো আর এই বডিটার ভিতরের মাপ আছে আপনার চুয়াল্লিশ ইঞ্চি, আর লম্বায় আছে পাকা সাত ফুট, ভিতরে ভিতরে সাত ফুট, হাইট আছে আপনার ষোলো ইঞ্চি। আর এই সাইডে এই অ্যাঙ্গেলগুলো আপনার দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। অনেকে এই অ্যাঙ্গেলগুলো কিন্তু দেড় দেড় অ্যাঙ্গেল ব্যবহার করে থাকে, তো আমি এই অ্যাঙ্গেলগুলো দেখেন দুই দুই অ্যাঙ্গেলগুলো দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি, এবং অ্যাঙ্গেলগুলো খুব খুবই মজবুত। আবার এই যে এই চ্যানেলগুলো আছে, অনেক জায়গায় অনেক জায়গায় এই চ্যানেলগুলো আপনার অ্যাঙ্গেল দিয়ে চ্যানেল তৈরি করা থাকে। তো আমার কারখানাতে এইগুলো আমি অরিজিনাল চ্যানেল দিয়ে এই সাইডগুলো তৈরি করে থাকি।
আচ্ছা মাসুম ভাই, এই যে ট্রলিটি, এটা যেহেতু মাঠঘাট রোডে সব জায়গায় চলবে, এর ধারণ ক্ষমতা কতটুকু আর কতদিন পর্যন্ত কৃষক ভাইরা চালাতে পারবে?
এই ট্রলিটা মিনিমাম দশ বছরে নষ্ট ইনশাল্লাহ হবে না, দশ বছর তার বেশি যাবে।
হবে না। আচ্ছা,
আর এই এই ট্রলিটাতে আপনি ছয় টন লোড ক্যাপাসিটি ব্যবহার করতে পারবে,
ছয় টন মাল বহন করার ক্ষমতা আছে।
ক্ষমতা আছে।
আচ্ছা মাসুম ভাই, এই ট্রলিটির যে মেন যে ডাসাগুলো আপনি ব্যবহার করেছেন, ডাসাই তো বলে নাকি বলে ভাই?
জি, ডাসা ডাসা ডাসা
ডাসা, এই ডাসা কি সম্পূর্ণ কত মিলি মাল দিয়েছেন বা ভালো টেকসই জাহাজের যে ডাসাগুলো হয় সেইটা দিয়েছেন কি?
চার মিলি, হ্যাঁ চার মিলি মাল দিয়ে করা।
আর চার মিলি মাল দিয়ে করেছেন। প্রিয় দর্শক ভাইরা, আমাদের এই মুক্তি ইঞ্জিনিয়ারিং এর মাসুম ভাই, স্বত্বাধিকারী মাসুম ভাই, তিনি যে ট্রলিটি নির্মাণ করেছেন সম্পূর্ণ জাহাজের কন্টেনার শিট ও অন্যান্য র মেটেরিয়াল দিয়ে উনি তৈরি করে থাকেন এবং ইনি ইনি দেশ ও দেশের সমগ্র অঞ্চলে কৃষিজাত যতগুলো দ্রব্য আছে বা কৃষিপণ্য তিনি সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে দিয়ে থাকেন এবং সরাসরি এসে আপনারা নিতে পারেন।
আমি আজকে বিশ বছর ধরে এই ব্যবসার জগতে আছি। তো এবং এই হাইড্রোলিক ট্রলিটা আমি আজ থেকে দশ বছর আগে দশ বছর আগে আপনার এই হাইড্রোলিকটা সর্বপ্রথম এই হাইড্রোলিকের জগতে আমি সর্বপ্রথম নিয়ে এসেছি। আর যদি কেউ বলতে পারে যে আমি আগে নিয়ে এসেছি, সে সে ভুকাস কথা বলবে, কারণ আমি সর্বপ্রথম মাল মাটি খুঁজে নিয়ে এসে আমি সর্বপ্রথম তৈরি করেছি। কেউ বলতে পারবে না যে আমি আগে করেছি। অনেকে বলতে পারে এই সেই হ্যান ত্যান, কিন্তু সর্বপ্রথম এই হাইড্রোলিক আমি তৈরি করেছি। সর্বপ্রথম চিন্তা করি যে আমার ওয়ার্কশপে যেন একটা ট্রলি তৈরি হয়, যাতে সেই ট্রলিটা অনেক টেকসই হয়।
এটা দিচ্ছেন আপনি রাজশাহী গোদাগাড়িতে আজ ডেলিভারি দিচ্ছেন। আচ্ছা, মনে করেন আমাদের বাংলাদেশের দেশ ও দেশের প্রান্ত থেকে আমাদের কৃষক ভাইরা যদি এই ট্রলিটি নিতে চায় তাহলে কিভাবে আপনাকে অনলাইনের মাধ্যমে না কিভাবে কি আপনি যদি একটু বলতেন?
যদি সরাসরি কেউ আসতে চাই তাতেও নিতে চায় এবং অনলাইনে তো জায়গায় এসে থেকে তৈরি করে নিয়ে যাওয়ার ব্যবস্থাও আছে।
সরাসরি যদি এসেও নিতে পারবে কিংবা তৈরি করে নিতে পারবে, হ্যাঁ
আবার যদি কেউ ফোনে অনলাইনে অর্ডার দেয় যে ভাই আমার এই মালটা লাগবে, সে কিছু টাকা বায়না দিলে আমি মাল কমপ্লিট করে পাঠাই দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে।
অনলাইনের মাধ্যমে।
জি,
সুপ্রিয় দর্শক ভাইয়েরা, এত সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর এমন ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা প্রতিনিয়তই মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে দিয়ে থাকি। এর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসুম ভাইকেও ধন্যবাদ জানাই, ভালো থাকবেন।
ভালো থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। দেশীয় কৃষিযন্ত্র ব্যবহার করুন, দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন।